আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে যা আদেশ হয়েছে তা প্রকাশ্যে বলুন গোপনে নয় এবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য একটা কৌশল অবলম্বন করেন আরব দেশের নিয়ম ছিল যে কোনো যুদ্ধ বিগ্রহ শুরু হতো সকাল দুশ্মনরা ভোর রাতে এসে অবস্থান নিত সকালবেলা ঘুমের থেকে উঠলে পরে হামলা করে ঘুমন্ত লোকের উপরে হামলা করা আবহাওয়াকে আপনার করে এই কারণে তারা রাতের বেলায় হামলা করতে আর অপরদিকে প্রত্যেকটা গোত্রের লোকেরা সকালবেলা বলে গেল পাহাড়ে উঠতে দেখত কোনো আক্রমণ আসতে থাকে যদি কেউ দেখত কোনো সেনা দল তাদের সময় আক্রমণ করবে এমন ভাব দেখা

সকাল বেলার আওয়াজ এরপরে আওয়াজটা এমন কোনো লোকের নয় যে প্রতারণা করে আওয়াজ হচ্ছে এমন এক ব্যক্তির যে সারা জীবন সত্য কথা বলেছে যাকে আমি

লাউ তুমি অহে দাতান আমি তোমাদের নিয়ে একটা কথা যদি বলো একটা কথা মেনে নাও তামিলিঙ্গুন আরব ওটা আরব দেশের তোমরা মালিক করে যাবে পঞ্চায়েত এই গুলা আজম অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে তোমাদের অনুসরণ করবে তোমাদের ধর্ম গ্রহণ করবে মাত্র একটা কথা নে তারা খুশি নেবে না খুশি

قولوا لا إله إلا الله تفلحون يا أيها الناس،, أو أو إي أيوه الناس اوه بشر واشي اوه مالو شغول بشر شغوط مالو شغل ده كرن ايه دا وقت يا أيها الناس اوه بشر

এক মুহূর্ত যারা সবাই ভালোবাসত এক মুহূর্ত যারা বিশ্বাসী করে সঙ্গে প্রতিবাদের ঝড় আবুল আহাম আল্লাহ নবীর দিকে তেড়ে আসলো মারার জন্য একটা লোক আল্লাহ নবীর পক্ষে আর প্রতিবাদ করার সাহস না নবীর পক্ষে কেউ নেই এমনকি আল্লাহ তআলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কেজুরা মানে দস্তা করেছে মেমান্দারি করাবার জন্য ডেকেছিলেন তুমি মেমান্দারি করতে এই বলে আবু লাহাব মেরে ফেলে দিয়ে তাসফাস করেছিল আল্লাহর নবী মরকখন হয়ে ঘরে চলে গেলেন কেউ তার পক্ষে থাকলো না একজন আছে আয়াত নাযিল করে আল্লাহর নবীকে সান্তনা দিলেন তাব্বাতিয়া أبي لهب وتبقى ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا بات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسر تفسير أبطال আল্লাহ তালা সান্ত্বনা ইয়াদা মানে দুই হাত আবের দুই হাত ধ্বংস করেন কি জন্য দুই হাত করে আল্লাহ তুমি মারতে গিয়েছিল বাক্যের ভিতরে যে বাক্য এক মুহূর্তে আগে যে লোকটা ছিল সবচেয়ে প্রিয় এক মুহূর্তের মধ্যে সে লোকটা হয়ে গেলো সবচেয়ে বড় প্রশ্ন কি অর্থ ছিল তুমি এই কালে মতো আমরাও বলি সবাই বলি আমাদের কেউ শত্রু হয় না

আপনি যখন পুরাতন পেন্টিংয়ে রং করবেন আগে পুরাতন রংটাকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করবেন কিনা নাকি পুরাতন ভালো রঙ করবেন করবে একটা ক্ষেতে যদি বীজ লাগাতে হয় চারা রোপণ করতে আগে ক্ষেতটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে এবার নতুন চারা লাগাতে হবে হচ্ছে প্রথমেই থেকে যত গায়ে আল্লা ছাড়া যা কিছু আছে সবকিছু ধুয়ে বুঝে পরিষ্কার করে সব এরপরে নতুন রং করলেন আল্লাহকে বুঝুন তার মানে হচ্ছে আমার অন্তর আমার বিশ্বাস আমার মন আল্লাহ ছাড়া আর কারো স্থান আমার আনুগত্য আমার উপাসনা আমার পূজা আমার সবকিছু প্রাপ্তি এছাড়া আমার এই মাথা কারো সামনে মতো হবে

এইটার নাম তাও এটার নাম কি অর্থাৎ আমার জীবনে যা কিছু সব করবো একজন আমি এবাদত করবো কার জন্য আমি আমার স্ত্রীকে ভালোবাসবো কার জন্য সন্তানকে ভালোবাসবো কার জন্য আমার জীবন কার জন্য আমার ধরন কার জন্য

ঠিক নাই আপনি যত নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন তসবি তাহলে যত করেন সব জিরো কোনো মূল্য নাই উদাহরণ উদাহরণস্বরূপ আপনার শূন্য লাগবে একটা শূন্য কত মূল্য আছে দুই শূন্য কোনো মূল্য আছে এই কারণে শূন্য লাগতে লাগতে আপনার ভাষা পর্যন্ত দেখেন মূল্য আছে হ্যাঁ এবারে একটা এক এখানে একটা শূন্য কত হলো শূন্যের মূল্য কত রাখুন আর এক শূন্য আর এক শুন আর এক সুন্দর এখন শূন্য যত বাড়বে একের মূল্য তত বাড়বে শূন্য যত বাড়বে ঠিক এরকম আপনার যদি যায় যাই আমার বিশ্বাস ঠিক থাকে এরপরে আপনি তাহা নিয়েও সারা জিয়া মদ জাগাত এখাদ চা করতে হবে সব কিছু একের মূল্য বাড়বে জলের মূল্য

তাওহিদের বিপরীত সিরি তাওহিদের বিপরীত কি সিরি সিরি যদি থাকে তাহলে আল্লাহ ক্ষমা করবেন না পরিষ্কার বলা আছে ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহি জান্নাত যে ব্যক্তি আল্লাহ সাথে শিরিক করবে আল্লাহ তারা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে কি করে দিয়েছে হারাম জান্নাত তার কি আপনি বলবেন জান্নাত হারাম হলো জাহান্নামে যাব না মাসখানে আরাফাতে পূজিয়া নমাজ না

কেমনে পালন করবো প্রার্থীকাল দেখানোর জন্য বাস্তব নমুনা দেখাবার জন্য একজনকে পাঠাবেন দিদি কাজে আমাদের যা কিছু হবে তার তরিকা এর বাইরে কোনো তরিকা চলে আপনি দেখুন আপনার মা নামাজ পড়ে দাম কয় টাকা খরচ কয় টাকা দুই টাকা এখন এসে বললাম এর আগে জহর আসর কয় টাকা এখন যদি আজকে হিমাংসা বলে বা হিমাংসা বললে আবার বড় দূর আসতেন উনি বলবেন যে আপনারা আজকে থেকে মার দিবেন না আজকেও চার টাকার পরবেন আগে পরের সাথে মিলে যাবে এক টাকা বেশি হবে একটা রুখু বাড়বে দুইটা শ্রেষ্ঠা বাড়বে সব হাত আজিম বাড়বে আলা বাড়বে আপনারা বলবেন হিমাংসা যত বড় উদ্যোগ ভারতের সব আপনারা কথা মানবেন কেন মানবেন না সমস্যাটা কেন সে তো কোনো খারাপ কিছু করেন

রেলগাড়ি কয় চাকায় চলে দুই চাকায় কয় চাকায় মানুষ বড় গরু গরু সাধু গরু সব কে মেটে সব পরিষ্কার করে নিতে ঠিক কিনা আর ওই বড় পাথরের ট্রাক করে নই তা নিজে কাছে পড়ে যায় কিন্তু সাইড দেওয়া যায় ঠিক আছে একজন মমিনের গাড়ি চলবে কোথায় তা ওই এক চাকা আর এ সালাতের এক চাকা গন্তব্য আখেরা কি বললাম

আর আমি আসলে দীর্ঘদিন জেলেছিলাম এগারো বছর ষোলো দিন পরে জেল থেকে বের হয়েছি হাঁটতে পারি না একটু সমস্যা হয়ে গেছে আমি খাসভাবে ধোয়া চাই আল্লাহ তালার জন্য আমাকে আপনাকে যে কথাগুলো বললাম এগুলো বোঝান এবং আমার প্রতি আচ্ছা ইমাম সব বলেন যে মোকি সাহেব সহ আরো অনেক মধ্যে অসুস্থ

সমাজ মধ্যে বেশি তৌফিক দান করেন আপনার কোরআন এবং আমাদেরকে দেশ করার কফি দান করেন সেই কাজগুলো বেশি করে করার তৌফিক দান তার থেকে আপনারা আলামী আলামিন আল্লাহ আমরা যা হাত আমাদের সকলের দিলের সমস্ত আমাদের মধ্যে অসুস্থতা সেবা দাঁড় করেন

এই মুসলিদেরকে যেন সহি জন্য যে পরিমাণে এলেন এবং যে পরিমাণে আমনের দরকার মেহের বাড়ি করে আল্লাহ আমার ছাত্রপতি ইমরানকে আল্লাহ সেই পরিমাণে এলেন আমর মহাম্মদ के <laughs> जा אה? Uh, uh, yeah, no. yeah. <laughs>